আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে ইমাম শাফি রহমতুল্লাহের একটা অমর বাণী নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ জগৎ বিখ্যাত একজন আলেম, তিনি বলতেছেন সহবাতু সুফিয়া ফামা ইনকাতাতু মিনহুম ইল্লা বিকালিমাতাইনি সামি'তুহুম ওয়া ইয়াকুলুন আল ওয়াক্তু সাইফুন। আমি সুফিদের সাথে মিশে তাদের কাছ থেকে দুটি উপকারী কথা শিখেছি। ইমাম শাফি বলতেছে আমি সুফিদের সঙ্গে ছিলাম, যারা সাধক, এদের কাছে সঙ্গে এদের সঙ্গে থেকে আমি দুইটা জিনিস শিখেছি। একটা হচ্ছে আল ওয়াক্তু সাইফুন, সময় হচ্ছে তরবারির মতো, যদি তুমি একে কাটতে না পারো তবে সে তোমাকে কেটে ফেলবে। অর্থাৎ সময়ের ব্যবহার না করলে হারানো সময় আর ফিরে আসবে না, এবং আফসোস করেও কোনো লাভ হবে না। সম্মানিত viewers, time is tight way for একটা কথা আছে, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time is the life, সময়টা হচ্ছে জীবন। তো ইমাম শাফি এ কথাই বলতেছেন যে আমি সুফিদের সঙ্গে থেকে দুইটা জিনিস শিখেছি। একটা হচ্ছে সময়কে যদি তোমরা কাটতে না পারো তো সময় তোমাকে কেটে দেবে, কারণ সময়টা তরবারির মতো। আরেকটা, যদি তুমি তোমার নফসকে ভালো কাজে ব্যস্ত না রাখো তবে সে তোমাকে অন্যায় কাজে ব্যস্ত রাখবে। আল্লাহ সত্য। আপনি যদি আপনার আত্মাকে, নফসটাকে ভালো কাজে ব্যস্ত না রাখেন, কোরআনের তেলাওয়াতের কাজে, জিকির আজকারের কাজে, ওয়াজ মাহফিলের কাজে, হাদিস শিক্ষার কাজে যদি ব্যস্ত না রাখেন, তো এই নফস আপনাকে খারাপ কাজে উদ্যত করাবে, গান বাজনা দিকে আয়ত্ত করবে, নেশাবাদীর দিকে, নেশা দ্রব্য দিয়ে আয়ত্ত করে ফেলবে, আপনি কিছু করতে পারবেন। আসুন, সময়টাকে কাজে লাগাতে হবে, কারণ সময়টা খুব মূল্যবান জিনিস। সময় চলে যায় নদীর স্রোতের মতো, আর না ফিরিবে এবারের মতো। আসুন, সময় চলে যাবে, মালাকুল মাউত চলে আসবে, আমাদের জান কবজ করবে। এরপরে যদি আমরা আল্লাহকে বলি, আল্লাহ আল্লাহ আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ আরেকবার সুযোগ দাও, আরেকবার চান্স দাও, আমি ফিরে গিয়ে তোমার ইবাদত করব, তোমার দাসত্ব করবো। আল্লাহ বলছেন কোনো সুযোগ নাই, কোনো ছাড় নাই, কোনো টাইম নাই। তোমাকে দুনিয়ার জিন্দেগি দিয়েছিলাম পঞ্চাশ ষাট সত্তর আশি বছর, তুমি কাজে লাগাও নাই। এখন যদি তোমাকে দেয়, তুমি সেটাও কাজে লাগাবে, এর কোনো নিশ্চয়তা আছে? এর কোনো গ্যারান্টি আছে? তো বুদ্ধিমান তো তারাই যারা হচ্ছে মৃত্যুকে স্মরণ করে এই সময়টাকে কাজে লাগায়। আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি সময়ে কাজে সময় দেওয়ার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহ।